মালটা খুব কড়াবে বোতল। লে চুপচাপ বসে আছিস কেন? বোতলটা ধরে মেরে দে একটা নে।
হ্যাঁ ভাবছি খাবো, বউ যদি আবার বুঝতে পারে তাহলে বউ আবার আমাকে শুইতে নেবে না। বলছি বড় ভাই তুমি খেলাম, আমি খাবো না।
খাবে গান মারাইছি বোকাচোদা। বইয়ের গোলাম হয়ে বেঁচে থাকলে হবে না, পুরুষ হয়ে বেঁচে থাকতে হবে।
তা আমি কি পুরুষ লয় তো?
তোমার ধনের মাথা পুরুষ তো, তুই তো বইয়ের গোলাম ব্যা।
তার মানে তুমি বলতে চাইছো আমি হিজড়ি, তাই তো?
মনে কর তাই। কেন বল দেখিনি, তুই হচ্ছে বইয়ের গোলাম, তুই বইয়ের কথায় উঠিস বসিস। বউ আমাদের কথাই চলবে, বইয়ের কথাই আমরা চলবো না।
বউয়ের কথা আবার না শুনলে আবার বউ আবার রাতে শুতে নেবে না। এই ঠান্ডার দিন লেপের তলায় ভাই বউকে জড়িয়ে ধরে শুয়ে থাকবো, শরীরটা গরম হয়ে থাকবে, কত মজা হবে বলেন দেখিনি। আমি কাকে বলছি কথাগুলি? যার বউ নাই তাকেই বলছি, সে কি এইসব মর্ম বুঝবে?
কি বলছিস মানে? আমার বউ নাই বলে আমি কি মর্ম বুঝবো না? আমার অত সুন্দর একটা গার্লফ্রেন্ড আছে, তাকে লিখিয়ে আমি সবকিছু করতে পারি না বল?
নিজের বউ আর গার্লফ্রেন্ড আসমান আর জমিন ফারাক আছে। কেন বলো দেখিনি? কেন গার্লফ্রেন্ডকে যেখানেই যাবার লোকে তারা খেতে হবে, আর আন্ধারে ফান্ধারে ছাড়া ওইসব কাজ পারবাও না। আর নিজের বউকে নিজের ঘরে নিয়ে শুয়ে থাকা যাবে।
বেশ বেশ বেশ, ওইসব কথা ছাড় মানা দিচো, আমার সাথে এক জায়গায় যেতে হবে। বোতলটা তুমি মেরে দেখে।
কেনে কোথা যাবো? কোথা? তোমার নারকেল সুন্দরীকে দেখা করতে? ওইখানে আমি যাবো না মারা, ওইখানে বিশাল মশা লাগে আমাকে মারা, ওই পাটের ভুঁইয়ের কাছে। তুমি আজকে চলে যাও, আমি অন্যদিন যাবো।
চো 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 চো, তোকে আজকে একটা মশা মারা ধূপ কিনে দেবো। তোকে আজকে পাটের ভুঁইয়ের কাছে দাঁড়িয়ে থাকতে হবে না, তুই রাস্তায় দাঁড়িয়ে থাকবি, আমরা যাবো পাটের ভুঁইয়ে।
ঠিক বলছি তোমরা, মশা মারা ধূপ কিনে দেবা তো?
হ্যাঁ রে দেবো, চো রাস্তায় যেতে যেতে কিনে দেবো দোকানে।
বেশ ঠিক আছে, চলো তাইলে।
লে ওই সাদা পানিটা মেরে দিচো।
বেশ ঠিক আছে, খেছি। Dog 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 dog. চলো খাওয়াই গেছে।
দাঁড়া একবার নারকেল সুন্দরীকে বলি দি ফোন করি আসার জন্য।
হ্যালো, বলো গো।
আরে আমার নারকেল সুন্দরী, কেমন আছো ডার্লিং?
ভালো, তুমি কেমন আছো গো?
আমি তো ভালো আছি, ভালো আছি, তোমার জন্যই ভালো আছি।
দেখ কি যে বলো না তুমি।
আমি যা বলছি ঠিকই বলছি গো সোনা পাখি আমার।
আমার পাগল প্রেমিকার মনে এত খুশি কিসের গো?
মনে খুশি হবে না? আমার ডার্লিংটার সাথে কথা বললেই আমার মনে খুশি চলে আসে।
ও তাই?
হ্যাঁ ডার্লিং, হ্যাঁ, দি কখন আসবো তুমি বলো পাটের ভুঁইয়ের কাছে?
তোমার আগেও পাটের বইয়ের কাছে যাও, দেখো গা লোকজন আছে লেগে, তারপর আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ডার্লিং, একটা চুমু দেবো তোমাকে আমি?
ঠিক আছে দাও তাড়াতাড়ি।
ঠিক আছে ডার্লিং দিচ্ছি, মুখের কাছে মোবাইলটা ধরো, ঠোঁটে চুমু দেবো। তোমার ওই মিষ্টি ঠোঁটের চুমু আমাকে একটা দাও ডার্লিং।
বেশ ঠিক আছে দিচ্ছি। হয়েছে, তুমি চলো তাইলে, আমি আসছি।
ঠিক আছে ডার্লিং, ঠিক আছে, তুমি চলো আমি গেছি। এই নারকেল সুন্দরীর মনে আমি জায়গা পেয়ে গেছি।
হয়েছে তোমার ফোন করা, চলো তাহলে।
এবে সাদা জন চো বে, হেগি চলে আসি গা, ঠান্ডা দিন মানে ঠান্ডা করছে, চো তাড়াতাড়ি।
বিড়ি এনেছিস? মাঠে হাইক দিতে যাবি, বিড়িটা এনেছিস তো? মাঠে হাইকবার খাবে ঠান্ডার দিন।
কেন বে, তোদের খাবার জিনিস তোদের বিড়ি নাই?
আমার বলা বিড়ি আনা হয়নি, মানে ভাত খেয়ে মা বেরোতে দিচ্ছে না, ওই জন্য বিড়ি আনা হয়নি, তাড়াহুড়ো করে বেরিয়ে পালিয়েছি।
আর ওই খটা কাছে নাই?
বে আমার কাছে এক প্যাকেট ছিল, আমার কাছে আর একটা বিড়ি আছে, সব শেষ হয়ে গেছে।
আচ্ছা ভিখারি বটে তোরা মারা, বে বে চো চো চো, আমার কাছে আছে দেবো চো।
আজছি কই মারা নারকেল সুন্দরী?
আসবে রে, রাস্তার মাঝখান থেকে এদিকে আয়, রাস্তার মাঝে দাঁড়াইতে নাই, পালে আয়।
আমার মারা সন্দেহ হয়েছে তোমার গার্লফ্রেন্ড মারা আইবে তোমার।
ওকে যে আমার ভালোবাসার গভীরে ডুবিয়ে থুই দিয়েছি, ও নিশ্চয়ই আইবে।
ভালো আসবে না, আসে আসুক না, আসে না আসবে, তোমার আমি বসে বললাম। ওই একটা মারা কি আইছে দেখো, এটা তোমার মালটা লেখিন।
তাই তো, কি একটা আইছে ওটা।
কে লয় কে লয়, ওইটাই তোমার সেই নারকেল সুন্দরী, আজকে আবার নতুন করে চুড়িদার পরে আইছে উনি।
তাই তো, ওই তো।
চলো হে, আবার ঠান্ডি দাঁড়িয়ে আছে, কেউ দেখে নেবে।
এই বোতল এলে মশা মারা ধূপটা তাড়াতাড়ি গায়।
কই দাও কই দাও।
এত ধর মশা মারা ধূপটা ধর, মশা মারা ধূপটা ধর, আর এখানে বসে থাক, আমরা ওই পাটের ভুঁইয়ে গেছি। আর কেউ যদি আসে আমাকে সাড়া দিবি কুক্কা করে।
আমি ঠিক বুঝতে পারলাম না কিভাবে সারা দিতে হবে, একবার দেখিয়ে দাও তুমি।
কুকা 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 কু। এইরকম করে সাড়া দিবি।
বেশ ঠিক আছে যাও।
চলো গো সোনা পাখি, আমার ললিপপ একবার চুষি দাও গা।
চলো।
আহ কি শান্তি, উফ একটু ভালো করে চুষো, ভালো করে চুষো। আহ আহ উফ আহ উ আহ আহ উ ও।
ও বাবা রে,
ওই
সব ছেড়ে খুঁড়ে গেল রে। আহ, আহ।
শালা হারামি এত ঠেলা ঠেলছে, শালা নারকেল সুন্দরীকে কান্দিয়ে ফেললো রে। এই সুযোগ পেয়েছি, যত পারবি ঠেলিলে কিন্তু। এই বাড়া রে, কারা আইছে রে মারা? তিনটে লোক আইছে তো এইদিকে। এই চারে বাড়া কি হবে? এই বাড়া ওকে আমরা কি করে ডাকবো, এরা তো চলে এলো। এবে তুই এখানে কি করছিস বে? তোর ওই পাড়া বাড়ি না? সে ভুলা খেপার বেটা বলতো। হ্যাঁ রে ভাই, আমি ভুলা খেপার বেটা, আমার ওই পাড়া বাড়ি।
তা এখানে কি গান মারাইছিস বে তুই?
ওই সাইডের পাটের ভুঁইটায় সে জঙ্গল হাইক দিকে গেছে, ওর জন্য আমি বসে আছি। ও আমি একসাথে এইছি গো। জঙ্গল আবার কেবে? কেন বে চিনিস না তুই? না রে বাড়া, আমি চিনি না বাড়া কে। এদা এই ভাই দুটো চিনে, এই ভাই দুটোকে শুধু দেখ পরিচয় দিয়ে দিবে।
বে এদেরই পাড়া, সে বড় বড় গোঁফ, সব সময় চশমা পরে থাকে, পাঞ্জাবি পরে থাকে। ও বে চিনতে পেরেছিস?
ওই পার্টি করে ওই জঙ্গল লাই। হ্যাঁ ঠিক বলেছে ভাই। ওই দে তোমরা ভাই কি করবে এই রাতের বেলা এইদিকে এইছো? ওই তো তোরা যেটা করতে আইছিস ওইটাই আমরা করতে আইছি। আমরা ওই নুঙ্গি তুলে হাঁক দিয়েছি বুঝলি। কেন ভাই তোমাদের বাড়িতে পায়খানা নাই, তোমরা মাঠে হাঁক দিয়েছো?
বে খেপাচ্ছে আমরা প্রত্যেকদিন মাঠে হাঁক দিয়ে আসি, শখ করে আসি বুঝলি। আমরা তিনজনে প্রত্যেকটা দিন আসি।
কাল থেকে তোমাদের সাথে আমাকেও ডাকবা তো ভাই, তোমাদের সাথে হাঁক দেয় আমিও তাইলে।
বেশ ঠিক আছে, কাল থেকে তোকে ডাকবো। বেশ এখন আমরা হেগে আছি, তুই বস তাইলে।
কোনোদিন ভুলে যাবেন না তো তুমি। তোমার সাথে সব কিছু কিন্তু আমি করছি আমার স্বামীর চোখে ফাঁকি দিয়ে।
না গো আমার জান, তোমায় আমি কোনো দিন ভুলবো না, তোমাকে সারা জীবন আমার এই বুকের মধ্যে রাখলেই রাখবো। আমার সোনা জান, কেমন মজা পেলা বলো? তোমার স্বামী এরকম মজা দিতে পারে তোমাকে?
না গো আমার প্রিয় জান, আমার স্বামী আমাকে শান্তি কোনোদিন দিতে পারে না, ওর তো উঠেই না ভালো করে।
<laughs>
হ্যাঁ চোখে না কি হয়েছে কি?
ওই তোমার স্বামীর কথা বললাম আমার হাসি লেগেছে। <laughs>
বে ওইদিকে থেকে মেয়েরা ছেলে সাউন্ড আছে পাটের ওইদিকে, চো দেখি গা।
এই কে রে, কে রে, কে রে পাটে ভুঁইয়া কে?
এ কে বই অত খবিজ কই যায়, ধর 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 ধর।
এই ধর তো, ধর তো, ধর তো।
এই কে রে, ধর ধর ধর। মাগি জাঙ্গিয়াটা খুলে ফেলিতে পালিয়ে গিয়েছে রে।
বাবারে বড় জাঙ্গিয়া, কি সাইজ বে পুঙ্গা তাইলি তার পুঙ্গাটাও বেশ বড় বড়, জাঙ্গিয়া এত বড়।
এই জাঙ্গিয়াটা কার হইতে পারে? এত বড় পুঙ্গা আমাদের গ্রামে কার আছে? খোঁজ লাগাইতে হবে, দাঁড়া। সে কত বড় দু নম্বরই হয়েছে।
আমাদের গ্রামে এরকম কটা মেয়ে আছে পুঙ্গা খুবই বড় জানলি। এই জাঙ্গিয়াটার সাইজ 80ও হবে না, 85ও হবে না, তাহলে কত আবার 32 হবে না। পাড়ায় এইরকম জাঙ্গিয়া প্রথম দেখলাম আমি এত বড়।
তার বানা পুঙ্গাটাও সেই হাঁড়ি পাড়া।
আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবে,
আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন আমাদের এই ভিডিওটা, আর কমেন্ট করে জানাবেন কোন জায়গাটা বেশি আপনাদের ভালো লেগেছে।
আর আমাদের মধ্যে কার অভিনয়টা বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন আমাদেরকে।
তা আমি একটা পাতলা করে কথা বলছি, আমাদের ভিডিওটা যেতে একটু ভালোই থাকে আমাদের ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জানি সেতটা ভালো ভিডিওটা হয়নি, আমরা চেষ্টা করেছি ভালো করার। দেখো যদি ভালো লাগে একটা লাইক করবেন।
এই যে ছোট ভাই, তুমি যে ভিডিওটা দেখছো, ভিডিওতে একটা লাইক করো, আর নিচেতে দেখো সাবস্ক্রাইব বাটনটা আছে, ওটা একবার টিপে দাও।
চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করো, কোনো তোমাদের ব্যাংক ব্যালেন্স খালি হয়ে যাবে না। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা লাগে না, তাই বলছি বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আমাদের।
তা দেখা হবে কোনো পরের ভিডিওতে। টাটা বন্ধুরা, আসি এবেলা।